আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দেশবাসীকে ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। ক্ষমতায় এলে ২৪-এর শহীদদের নামে স্থাপনা সড়কের নামকরণ করবে বিএনপি। প্রধানমন্ত্রীর মেয়াদ ও উচ্চকক্ষ ইস্যুতে ছাড় দিয়েছি, গণতন্ত্রের ব্যাপারে ছাড় নয় ফখরুল। সারজিস হাসনাতকে ১০০ বার কল দিলেও রিসিভ করে না। বিদেশিদের হাতে যাওয়ার আগে ৬ মাস নিজস্ব ব্যবস্থাপনায় চলবে এনসিটি, অর্থ উপদেষ্টা। গুম হওয়া পারভেজের মেয়ের আকুতি শুনে কাঁদলেন তারেক রহমান। ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছোড়া হয় জুলাই আন্দোলনে, চিফ প্রসিকিউটর। শেখ হাসিনাকে খালাস করানোর চেষ্টা করা হবে, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। ৫ মামলায় হাসিনাসহ ২৩ জনের হাজিরায় পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। কেরানীগঞ্জের ঝিলমিল প্রকল্প সহ সাবেক এমপি শেখরের স্ত্রী প্লট জব্দের আদেশ আদালতের। ফেনীতে ২২৩টি রাজনৈতিক মামলা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশের অভিযোগে উত্তাল তুরস্ক। ভারতের রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, নিহত বেড়ে ৩৪। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশবাসীকে ঐক্য বজায় রেখে জুলাই আগস্টের অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, বীরদের জীবনের বিনিময়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে হবে। জুলাই আগস্টের গণহত্যার দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় জুলাই আগস্ট অভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের প্রতিনিধি ও আহত যোদ্ধাদের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে বেগম খালেদা জিয়া বলেন, জুলাই আগস্টে আহতদের চিকিৎসা ও সম্মানজনক পুনর্বাসন নিশ্চিত করতে হবে। স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। তিনি বলেন, আমাদের ঐক্য বজায় রাখতে হবে, শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। বিএনপি ক্ষমতায় এলে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ২৪-এর শহীদদের নামে নামকরণের উদ্যোগ নেবে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মাননা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্যের শুরুতেই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বলেন, ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের যেমন বাংলাদেশ ভোলেনি, ২০২৪ সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধে বীর শহীদদেরও বাংলাদেশ কখনো ভুলবে না। বিএনপি ক্ষমতায় এলে শহীদদের স্মরণে বিভিন্ন স্থাপনা, সড়কের নামকরণ করবে জানিয়ে তিনি বলেছেন, জনগণের রায়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতা পেলে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ, সংসদের উচ্চকক্ষ সহ অনেক ইস্যুতে ছাড় দিয়েছি, কিন্তু গণতন্ত্রের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির আয়োজিত গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জুলাই আগস্টের রক্তের বিনিময়ে দেশকে গণতন্ত্রের দিকে ফিরিয়ে আনার সুযোগ হয়েছে, কিন্তু এখন কেউ কেউ বলছে বিএনপির কারণে নাকি ঐক্য হচ্ছে না, এটা হাস্যকর। জুলাই অভ্যুত্থানে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের পরিবারের খোঁজ কেউ নেয়নি বলে অভিযোগ করেছেন তার মা ফাতেমাতুজ জোহরা। এছাড়া এনসিপি নেতা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে বারবার ফোন করা হলেও তারা রিসিভ করেন না বলেও অভিযোগ করেন তিনি। মঙ্গলবার বিকেলে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় কান্নাজড়িত কণ্ঠে তিনি এসব অভিযোগ করেন। জুলাই অভ্যুত্থানে shekh hasina সরকারের পতনের পর ৫ আগস্ট সন্ধ্যায় বিমানবন্দর এলাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন আবদুল্লাহ। ফাতেমাতুজ জোহরা বলেন, এই উপদেষ্টা পরিষদ ও অন্তর্বর্তী সরকার আজ পর্যন্ত আমাদের খোঁজ নিতে পারেনি। আমার ছেলে রক্তের বিনিময়ে ক্ষমতা পেল, তারা একবারও আমাদের খোঁজ নিল না। এমনকি সারজিস হাসনাতকেও আমরা ১০০টা ফোন দিলেও তারা রিসিভ করে না। বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার আগে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ৬ মাসের জন্য নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত হবে। আজ মঙ্গলবার অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ বিষয়ে নীতিগত অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের একথা জানান। বৈঠক শেষে নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনও সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, চট্টগ্রাম বন্দরই সিদ্ধান্ত নেবে কারা এটি পরিচালনা করবে, তবে দরপত্র ডাকা হবে না, এটা হবে সরাসরি ক্রয় পদ্ধতিতে এবং ৬ মাসের জন্য। আগামীকাল বুধবার এ বিষয়ে সিদ্ধান্ত হবে। গুম হওয়া পারভেজের কিশোরী মেয়ের একটাই প্রশ্ন, আমি আর আমার ভাই বাবাকে কোনোদিন জড়িয়ে ধরতে পারবো না? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই প্রশ্নে থমকে যান। চোখ থেকে জল ফেলে কষ্ট ভাগাভাগি করেন সেই কিশোরীর সঙ্গে। মঙ্গলবার স্বৈরাচারের বিনাশ ঘটানো গৌরবের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শহীদ পরিবারের সম্মানে বিএনপি জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক বিশেষ আলোচনা সভার আয়োজন করে। ওই অনুষ্ঠানে awami league এর শাসনামলে গুমের শিকার ছাত্রদল নেতা পারভেজের কিশোরী মেয়ে হৃদি এমন প্রশ্ন তোলেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাবাকে জড়িয়ে ধরতে কিশোরীর আকুতি শুনে এ সময় কেঁদে ফেলেন তিনি। জায়ান্ট স্ক্রিনে দেখা যায় চশমার ফাঁক দিয়ে বারবার চোখ মুছছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জুলাই আন্দোলন দমনে সারা দেশে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় ৯৫,৩১৩ রাউন্ড তাজা বুলেট। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার অভিযোগ গঠন শুনানিতে এসব তথ্য জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচারে মঙ্গলবার বেলা 11:30টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়। এদিন এই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন chief prosecutor advocate Tajul Islam. শুনানিতে তাজুল ইসলাম বলেন, জুলাই আন্দোলন দমনে সারা দেশে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় ৯৫,৩১৩ রাউন্ড তাজা বুলেট। shekh hasina, কামাল ও মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগতভাবে হত্যাযজ্ঞ চালানো হয় বলেও জানান তাজুল ইসলাম। গত বছরের জুলাই আগস্টে সারা দেশে হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয় বলে মন্তব্য করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি বলেন, এসব অভিযোগ থেকে শেখ হাসিনাকে খালাস করানোর চেষ্টা করা হবে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষে এ মন্তব্য করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলে রাষ্ট্রপক্ষের শুনানি অনুষ্ঠিত হয়। এ বিষয়ে আসামি পক্ষের শুনানির জন্য আগামী সোমবার দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের করা ৫ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৩ জনকে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী ২০ জুলাই দিন ধার্য করেছেন আদালত। দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম জানান, প্লট বরাদ্দে দুর্নীতির ৬টি মামলায় আজ ধার্য তারিখ ছিল। এক মামলায় গত ১৭ জুন গেজেট প্রকাশের নির্দেশ দেয়, তবে গেজেট প্রকাশিত হয়নি। অপর ৫ মামলায় ২৩ আসামি পলাতক অবস্থায় রয়েছেন মর্মে প্রতিবেদন এসেছে। আমরা আসামিদের আদালতে হাজির হতে গেজেট প্রকাশের আবেদন করি। আদালত বিজি প্রেসের মাধ্যমে আসামিদের আদালতে হাজির হতে গেজেট প্রকাশের নির্দেশ দিয়েছেন। ৬ মামলার পরবর্তী তারিখ আগামী ২০ জুলাই ধার্য করা হয়েছে। মাগুরা ১ আসনের সাবেক সাংসদ সাইফুজ্জামান শেখরের স্ত্রী সীমা রহমানের নামে থাকা কেরানীগঞ্জের ঝিলমিল প্রকল্প ও পূর্বাচলের নতুন শহরের ১০ কাঠা জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। এছাড়া একটি পারিবারিক সঞ্চয়পত্র, একটি গাড়ি ও দুটি ব্যাংক হিসাব অবরোধের আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের পক্ষে উপসহকারী পরিচালক জাকির হোসেন আদালতকে তথ্য নিশ্চিত করেন। প্লটের মূল্য ধরা হয়েছে ৪১,৫০,০০০ টাকা। গাড়ি, ব্যাংক হিসাব ও সঞ্চয়পত্রের মূল্য আছে ৪৯,১০,৪২৯ টাকা। ক্ষমতাচ্যুত কার্যত নিষিদ্ধ awami league সরকারের আমলে ফেনীতে হওয়া ২২৩টি রাজনৈতিক মামলা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু হয়েছে। bnp, জামায়াত সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এসব মামলা করা হয়েছিল। মঙ্গলবার দুপুরে ফেনী জেলার সরকারি কৌঁসুলি পিপি মেজবাউদ্দিন খান এ তথ্য নিশ্চিত করেছেন। এসব মামলার ১৬৬টি বিস্ফোরক দ্রব্য আইনের, ৩৫টি বিশেষ ক্ষমতা আইনের ও আইন লঙ্ঘন করে জমায়েত আর হামলার ঘটনায় ২২টি মামলা রয়েছে। এর আগে গত ১৫ জুন এক চিঠিতে এসব মামলার বিষয়ে ব্যবস্থা নিতে জেলা পিপিকে অনুরোধ জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জননিরাপত্তা বিভাগের আইন এক শাখার সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলাম স্বাক্ষরিত এই পত্রে বলা হয়েছিল, সরকার ফৌজদারি কার্যবিধি 1898 এর 494 ধারার আওতায় ফেনী জেলার এসব মামলার প্রসিকিউশন না চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তুরস্কের ইস্তানবুলে একটি ম্যাগাজিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগে সোমবার সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশটিতে। রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদক এই তথ্য জানান। ঘটনার সূত্রপাত হয় ইস্তানবুলের প্রধান কৌঁসুলি লেমান ম্যাগাজিনের সম্পাদকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর। অভিযোগ, ম্যাগাজিনটির গত ২৬ জুন ২০২৫ সংখ্যায় একটি কার্টুনে ধর্মীয় মূল্যবোধকে অপমান করা হয়েছে। প্রধান কৌঁসুলির অফিস জানায়, লেমন ম্যাগাজিনে প্রকাশিত একটি কার্টুন ধর্মীয় মূল্যবোধকে প্রকাশ্যে অপমান করেছে। এই ঘটনায় সম্পৃক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সাদা কালো ছবিতে দেখা যায় আকাশে ভাসমান দুটি চরিত্র। একজন বলছেন সালাম আলাইকুম, আমি মোহাম্মদ। উত্তরে অপরজন বলছে আলাইকুম আসসালাম, আমি মুসা। ভারতের তেলেঙ্গানা রাজ্যের সাঙ্গারেড্ডি জেলার পাসামিলারাম শিল্প এলাকায় একটি চুল্লিতে বিস্ফোরণের ঘটনায় সৃষ্ট অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে অন্তত ৩৪ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও ৩৫ জন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। স্থানীয় জেলা প্রশাসন জানিয়েছে, সিগাচি কেমিক্যালস কারখানায় ঘটে যাওয়া এই দুর্ঘটনায় চারজনকে শনাক্ত করা হয়েছে, বাকিদের শনাক্ত করার চেষ্টা চলছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে লিখেছেন, তেলেঙ্গানার সাঙ্গারেড্ডিতে কারখানায় অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় আমি শোকাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে প্রতিটি নিহতের পরিবারকে ২ লাখ টাকা এবং আহতদের প্রত্যেককে ৫০,০০০ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে তিনি। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।